আগরতলা শহরকে যানজট মুক্ত করতে ইতিমধ্যে আগরতলা পৌর নিগম একের পর এক ব্যবস্থা গ্রহণ করছে, কিন্তু তারপরেও দেখা যায় যে লেকচৌমুহনী বাজার থেকে রাধানগর ব্রিজের উপর দুধারে অসংখ্য ক্ষুদ্র ব্যবসায়ীরা তারা ব্রিজের উপর বসে সেখানে ব্যবসা করছে, আর তাতেই যানজট সৃষ্টি হয় প্রতিদিন। সকাল থেকে একেবারে রাত পর্যন্ত এই ব্রিজের দুপাশে এত পরিমাণে ক্ষুদ্র ব্যবসায়িকরা তারা রাস্তা দখল করে তাদের বিভিন্ন সরঞ্জাম নিয়ে ব্যবসা করছেন, আর তাতে কিন্তু সেখানে যানবাহন চলাচল, অন্যদিকে যারা পথ চলতে সাধারণ মানুষজন তাদের অনেকটাই অসুবিধের মুখে পড়তে হয়। কারণ যে রাস্তা বা যে ব্রিজের উপর সবজি বা অন্যান্য জিনিসপত্র নিয়ে ক্ষুদ্র ব্যবসায়ীরা বসছেন, সেই রাস্তাটি কিন্তু করা হয় পথ চলতি সাধারণ মানুষ যেন যাতায়াত করতে পারেন, এবং যে ব্রিজের নিচ অংশটা থাকে সেখানে কিন্তু শুধুমাত্র যান চলাচলের জন্য ব্যবহার করার জন্য কিন্তু গোটা এই পরিকল্পনাটা থাকে। কিন্তু তারপরেও দেখা যায় যে এই ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়িকরা ব্যবসা করার ফলে ব্রিজে গাড়ি এবং চলাচল করার জন্য পথ চলতি সাধারণ মানুষজনের মধ্যে প্রায় সময় কিন্তু দুর্ঘটনা ঘটে থাকে। অন্যদিকে দেখা যায় যে যানজট, আর তাতেই সেখানকার স্থায়ী যে মানুষজন অনেকটাই কিন্তু ক্ষুব্ধ। কি বলছেন সংশ্লিষ্টরা, প্রথমে শোনাবো।
কারণ এই ব্রিজটা তৈরি করা হয়েছিল আমাদের ভালো যাতায়াতের জন্য, কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে যে কিছু ব্যবসায়ী, ওরা কোত্থেকে আসে আমি বলতে পারবো না, কিন্তু এখানে এসে ব্রিজের দুই পাশে যে ফুটপাত, সেই ফুটপাতে ওরা ব্যবসা করছে বসে। তাতে যে ফুটপাতের যে চলাচলের যে ব্যবস্থা সেটা টোটালি বন্ধ হয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে ব্রিজের মধ্যে বাইক গাড়ি রেখে মানে কাস্টমার বাজার করতে যায়, তখন এখানে একটা ভীষণ জাম লেগে যায়। জাম এমন জাম লেগে যায় যে হেঁটে যাওয়ার মতো কোনো পথ থাকে না। তাই আমরা আমরা কিন্তু কয়েকবারই চেষ্টা করেছিলাম ক্লাবের তরফ থেকে এবং এলাকাবাসীর তরফ থেকে এটা এখানে যাতে না বসে, ট্রাফিক ভবনেও জানানো হয়েছিল খুব সম্ভবত, আমি যতটুকু জানি। তো কয়েকদিন ট্রাফিক এখানে ছিল, তিন চার দিন ছিল। তো তিন চার দিন দেখা যায়নি, মোটামুটি খালিই ছিল এই ব্রিজটা, চলাচলের সুবিধা হয়েছিল। কিন্তু তিন চার দিন পর দেখলাম সেই ট্রাফিক চলে যাওয়ার পরে আবার সেই ব্যবসায়ীরা এখানে ফুটপাতে বসে আবার ব্যবসা করছেন এবং এখনো অবধি করছে।
আপনারা শুনলেন সেখানকার স্থায়ী মানুষজনের বক্তব্য। ব্রিজের দুধারে ফুটপাতে ক্ষুদ্র ব্যবসায়িকরা দখল করে বসেছে, আর তাতেই কিন্তু যানজট সৃষ্টি হয়েছে। তবে সে বিষয়ে আমি আরো বিস্তারিত আলোচনা করব। আমাদের সাথে এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে মেয়র দীপক মজুমদার। প্রথমে স্যার আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, স্বাগত, নমস্কার, বলুন।
তীব্র যানজট এবং যেন আগরতলা শহরের বাসিন্দারা ভোগান্তির শিকার না হয় তার জন্য আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে আপনারা বেশ কিছু অভিযানও চালিয়েছেন, কিন্তু তারপরেও দেখা যায় যে এই স্মার্ট সিটিতে বিভিন্ন জায়গায় বিশেষ করে ব্রিজের উপর ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়িকরা তারা রাস্তা দখল করে ব্যবসা করছে, আর তাতে রাস্তায় এত পরিমাণে যানজট হয় একেবারে সকাল থেকে রাত পর্যন্ত যে সেখানকার মানুষজন এক প্রকার ক্ষোভ জানাচ্ছেন। কিভাবে আপনারা এই বিষয়টার দিকে কাজ করবেন? কারণ স্মার্ট সিটির প্রকল্প একদিকে কাজ চলছে রাজ্যে, ঠিক অন্যদিকে এই ক্ষুদ্র ব্যবসায়িকদের জন্য যানজট, এই বিষয়টা নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে?
না, আমরা সবসময় চেষ্টা করি যে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে রাস্তা যাতে সুন্দর পরিচ্ছন্ন থাকে এবং স্বাভাবিক মানুষের চলাচল এবং যানজট যাতে তৈরি না হয় সে ধরনের আমরা কিন্তু চেষ্টা করি। ট্রাফিক দপ্তরকে আমরা বলা হয়, ওনারাও চেষ্টা করেন, কিন্তু কতিপয় ক্ষুদ্র ব্যবসায়ী বিভিন্ন সময় আমরা দেখি বিভিন্ন আহ ব্রিজগুলিতে বিশেষ করে এখানে ফুটপাত মানুষের চলাচলের জায়গা সেটাকে দখল করে বেআইনিভাবে ব্যবসা করেন। তো এটা আমরা মধ্যে মধ্যে তুলে দিই। তো স্বাভাবিকভাবে সবসময় আহ এতটা দিন থাকার সময় নেই, কারণ অনেক পাড়ায় পাড়ায় ছোট ছোট জায়গায় এখন রাস্তা রেখে তারা ব্যবসা জায়গা করে তৈরি করে ফেলেছেন। এটা একটা ব্যাড প্র্যাকটিস চলছে। বিভিন্ন সময় দেখা যায় তার উপর ওই এলাকার কারোর মদত থাকে। আমরা রাজনৈতিক মত যেন ঊর্ধ্বে উঠে আমরা চেষ্টা করি সবসময় আহ এগুলিকে দখল মুক্ত করা। তো আমরা এর মধ্যে সিদ্ধান্ত নিয়েছি শহরের প্রায় দশটি রাস্তা যেখানে বেসরকারি ভাবে বা বেআইনি ভাবে বসে আছে রাস্তার উপর, যাদের ভেন্ডার লাইসেন্স নেই বা থাকলেও যাতে মানুষের অসুবিধা হয় সেদিকে আমরা লক্ষ্য রেখে সরিয়ে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছি। আগেও করা হতো প্রতি বছর, আপনি দেখবেন আহ ব্লক যে সামনে ছিল বাজারটা, এটা আমরা এখান থেকে সরিয়ে দিয়েছি। এবং কিছু কিছু জায়গা অভয়নগর আমরা সরিয়ে দিয়েছিলাম, তো কিছু ব্যক্তি বা কোনো রাজনৈতিক দল একটা কিছু প্রেশার সৃষ্টি করে, তো আমরা তাদের সঙ্গে কথা বলেছি। দেখবেন বিজয় সৎসঙ্গ আশ্রম সামনে পুরা রাস্তায় বসে যায় আমাদের বাঙালি জনজাতি সবাই মিলে। তো এগুলিও পরিকল্পনা আছে। সামনে পুজোর মরশুম, বিভিন্ন দর্শনার্থী কোনো সারা রাজ্য থেকে বিভিন্ন দেশ থেকে আমাদের এই পুজো দেখতে আসে। আমরা চাইবো এই সময় যাতে রাস্তাটা পরিষ্কার থাকে এবং যানজট যেটা সৃষ্টি হয় বলে এটার একটা মূল কারণ থাকে। বিভিন্ন সময় আমরা এই আসতে বলে এখানে যেটা ব্রিজটা আছে এটার মধ্যে এখন দেখা যায় প্রায় সময় বসে যায়, অনেক জায়গা দখল করে। তো সেটা আমরা টাস্ক ফোর্সকে আমরা বলেছি এবং ট্রাফিক দপ্তরকে আমরা জানিয়েছি ওদের একটা উদ্যোগ গ্রহণ করতে হবে। আমরাও চেষ্টা করছি পৌর নিগম যেভাবে শহরকে সুন্দর রাখা, যানজট মুক্ত রাখা এবং মানুষ স্বাভাবিক মানুষ যাতে সুন্দরভাবে চলতে পারে, দুর্ঘটনা এড়া এড়িয়ে তারা বসবাস করতে পারে, শহরকে ব্যবহার করতে পারে, সেদিকে লক্ষ্য রেখে আমাদের পৌর নিগম, আমাদের সরকার কাজ করছে।
আরো একটা বিষয়, বটতলা এলাকায় বিশেষ করে দেখা যায় যে জহুর ব্রিজ এবং নেতাজি ব্রিজেও বহুবার পুলিশি অভিযান চলেছে, বহুবার এই ক্ষুদ্র ব্যবসায়িকদের সেখান থেকে ওঠানো হয়েছে, কিন্তু পুলিশ চলে গেলেই আবারও তারা সেই জায়গায় ব্যবসা করছেন। এই যে পুলিশ চলে যাওয়া বা প্রশাসন এসে তাদেরকে উঠিয়ে দেওয়ার পরেও আবারও একই জায়গায় বসে তারা এই ব্যবসা করছে, এই বিষয়গুলির স্থায়ী সমাধান কি রয়েছে? অন্যদিকে উৎসব মৌসুম শুরু হয়ে গেছে, গণেশ পুজো সামনে রয়েছে, তাই মূর্তি আনা নেওয়ার ক্ষেত্রে, বিসর্জনের ক্ষেত্রে রাজ্যে আরো একটা যানজট তৈরি হয়ে যায়, কারণ দশমী ঘাট রয়েছে সামনেই। তাই এই বিষয়গুলিকে কেন্দ্র করে প্রশাসন চলে গেলেই যে আবারও তারা ব্যবসা সাজিয়ে বসে, সে বিষয়টার কি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে?
এবং একটা বিষয়, যখন আমরা এই ধরনের এভিকশন প্রোগ্রাম করি, যেমন আপনি আজকে ব্যাংকারকে বলছেন এটা করা উচিত তো, কিন্তু কালকে যখন আমরা তুলবো তখন আবার এই সংখ্যাগুলি আপনারা বলবেন যে গরিব মানুষকে বিকল্প জায়গা না দিয়ে তাদেরকে উঠিয়ে দেওয়া হচ্ছে, ভাতে মারা হচ্ছে, পৌর নিগম এই সরকার এই একটা বেআইনি কাজ করেছেন। এটা হয়। আমাদের সমস্ত মানুষ আমরা বলি আপনারা সহযোগিতা করুন, যাদের বাড়ির সামনে বসে তাদেরকেও কিছুটা হেল্প করতে হবে। সারা সময় সারাক্ষণ পুলিশ বা কারোর ভিজিলেন্স থাকা সম্ভব না, এটা আপনিও বুঝেন, আমরাও জানি, কিন্তু এটা মানুষের সমর্থন চাই আমরা, সেটা আমাদের করছি।
হুম হুম
এখন যদি তারা বলবেন তাদেরকে বিকল্প জায়গা দেওয়া, বিকল্প জায়গা কোথায় দেবো আমরা?
হুম
তারপর এটাই এই বিকল্প জায়গার কথা বলে কোনো রাজনৈতিক দলগুলি যারা বিরোধী তারা এইসব কথা বলে, যখন আমরা তুলি তো উৎসাহিত হয়।
হুম
আজকে আপনার সরকারি জায়গায় একটা বসনে বসে গেল, তাকে বিকল্প জায়গা কোথায় দিতে হবে? আগরতলা মার্কেটে দিতে হবে। সে উঠে গেল, পরে আরেকজন এটা পাওয়ার জন্য আর বসার জন্য না।
হুম
আগরতলা শহরে এরকম অনেকবার উচ্ছেদ করা হয়েছে, হয়েছে না, ফুটপাত বেদখল থেকে মুক্ত করা হয়েছে, পরবর্তী সময় আবার তো বসে যাচ্ছে না।
হুম হুম হুম
এটা একটা আহ একটা কিছু মনে হয়েছে, তবে এটা স্থায়ী সমাধান নিশ্চয়ই করা উচিত আহ শহরবাসী দিকে চিন্তা করে।
হুম
তো আমরা এবার পুজোর আগে ব্যবস্থা গ্রহণ করছি, সাহায্য করবেন আপনারা, ঠিক আছে?
একদমই। অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, thank you.
আমরা কথা বলছিলাম আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদারের সাথে, এবং তিনি বলছিলেন যে তীব্র যানজট এবং ভোগান্তিতে যখন থাকছেন রাজ্য শহরবাসী, ঠিক সেই সময় আগরতলা পুর নিগম বারবার চেষ্টা করছে যে রাস্তা কিভাবে আরো বড় করা যায়, অন্যদিকে কিভাবে যারা ক্ষুদ্র ব্যবসায়ীরা জায়গা দখল করে রাখছে তাদেরকে কিভাবে সেখান থেকে সরিয়ে একটা স্থায়ী জায়গা দেওয়া হয়, এই বিষয়টার দিকে কিন্তু আগামী দিনেও কাজ করা হবে। ইতিমধ্যে দশটি জায়গাকেও চিহ্নিত করা হয়েছে বলেই জানালেন মেয়র দীপক মজুমদার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।